রামনগরের হামিদপুর ব্রিজ ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন বাংলা উড়িষ্যার। উপকূলবর্তী রামনগর এলাকার গুরুত্বপূর্ণ ব্রিজ হামিরপুর ব্রিজ। দীর্ঘদিন ধরে ভগ্নপ্রায় ছিল এই ব্রিজ। প্রতিদিন কয়েক হাজার মানুষের যাতায়াত ছিল মানুষদের। রামনগর এলাকার বহু মানুষ ছাত্রছাত্রীদের এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। তৎসহ গ্রাম বাংলা উড়িষ্যার সংযোগ রক্ষাকারী একটি গুরুত্বপূর্ণ ব্রিজ হল এই হামিরপুর ব্রিজ। দীর্ঘদিনের ভগ্নপ্রায় ব্রিজের পাশে নির্মাণ হচ্ছে নবনির্মিত ব্রিজ। প্রাথমিক পর্যায়ে রয়েছে। গতকাল সন্ধ্যা 7টা নাগাদ সেই ব্রিজ ভেঙে যায়, পুরোপুরিভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এলাকা পরিদর্শনে আসেন এলাকার বিধায়ক অখিল গিরি।
ম্যাডাম, হামিদপুরের দীর্ঘদিনের ব্রিজ গতকাল থেকে পুরো যোগাযোগ বিচ্ছিন্ন, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে আপনাদের অঞ্চলের তরফ থেকে?
অঞ্চলের তরফ থেকে আমরা সবাই এসছি, দেখাশোনা করছি। বিধায়ক সাহেব এসছেন, কালকে সভাপতি সাহেব এসছিলেন, আমাদের গ্রামের মেম্বাররা সকলে এসছেন। বিধায়ক সাহেব বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব বালির বস্তায় ও ভারী পাটাতন দিয়ে আচ্ছাদন করে যাতে যাতায়াত ব্যবস্থাটা সুবিধা করা যায়, ওটা তাড়াতাড়ি দেখা হবে।
পাশেই নতুন ব্রিজ হচ্ছে, কতটা তাড়াতাড়ি কাজ সম্ভব হবে? এখানে তো অনেক, এখানে দেপাল স্কুলে অনেক ছাত্রছাত্রী আসে, এখানে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, প্লাস উড়িষ্যার সাথে যোগাযোগ একটা গুরুত্বপূর্ণ রাস্তা, কতটা সমস্যায় পড়তে হচ্ছে মানুষদের?
মানুষদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তবে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই বালির বস্তা দিয়ে পাটাতন রেডি করে ওটা তাড়াতাড়ি করার দু একদিনের ভিতরে চেষ্টা করছি। তার ওই নতুন কাজটা হবে, হচ্ছে ধীর গতিতে, বা মাটি টেস্টিং চলছে, ওটা হবে, তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া যাবে এই বালির আচ্ছাদনটা।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম গীতশ্রী মাইতি, দেপাল অঞ্চল প্রধান।
ব্যবস্থা করা। খুব দ্রুততার সঙ্গে একটা মজবুত একটা কাঠের ব্রিজ করে দেওয়া, তা না হলে এই ব্রিজটাকে কিভাবে সারানো যায়। তবে তো সেটা ইঞ্জিনিয়ার বলবে, ইঞ্জিনিয়ার এলে আমরা ইঞ্জিনিয়ারকে খবর দিয়েছি।
দাদা বলছেন স্থানীয় প্রায় 10 থেকে 12 হাজার মানুষ প্রতিনিয়ত এই রাস্তায় যোগাযোগ করেন, সামনেই পরীক্ষা চলছে বাচ্চাদের, স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, তো এরপরে আপৎকালীন কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে?
আপৎকালীন ব্যবস্থা গ্রহণ করার জন্যে যা ব্যবস্থা, যদি আমাদের এখানে বালি বস্তা দিয়ে দু সাইডে একটু ওপাশে বালি বস্তা এপাশে বালি বস্তা দিয়ে তার উপরে যদি কিছু পাটাতন দিয়ে আপাতত যাতায়াত করা যায়, সে ব্যবস্থাটা আমরা দেখছি কীভাবে কি করা যায়। সেটা ইঞ্জিনিয়ার না এলে আমি তো বলতে পারবো না, তবে আমার অভিজ্ঞতায় বলে যে এই যে মাঝখান দিয়ে যেখানে স্রোতটা যাচ্ছে তার উপরে পাটাতন দেওয়া যেতে পারে, কিন্তু সেপাশে বালি বস্তা এপাশে বালি বস্তা দিয়ে টেম্পোরারি করা, কিন্তু এটা বেশি দিন ঠিক থাকবে না। আবার এই বৃষ্টিকাল তো আবার অত্যধিক বৃষ্টি হলে জোয়ারে ভাসিয়ে নিয়ে চলে যাবে বালি বস্তাগুলো।
এটা মেনটেন্সের একটু অভাব ছিল বলে বলছেন।
সেই জন্যেই কীভাবে কি করা যায় ইঞ্জিনিয়ারকে ডেকে পাঠানো হয়েছে। একটা খুব জরুরি ভিত্তিতে একদিন দুদিনের মধ্যে এটা তৈরি করে দেওয়া যায়।